মেচেদা স্টেশনে কলেজ ছাত্রীর শ্লীলতাহানি, বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন মা। মা মেয়ের শ্লীলতাহানির অভিযোগ, চিৎকার করেও তারা কোনো সাহায্য পাননি, এমনটাই অভিযোগ জানিয়েছেন। দেখা মেলেনি আরপিএফ জিআরপির, বারবার চিৎকার করে সাহায্য চেয়েছেন কিন্তু কেউ এগিয়ে আসেননি। অভিযোগ দায়ের কলেজ ছাত্রী ও তার মায়ের। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে, জানালো আরপিএফ। অভিযোগ পেয়েই তদন্ত শুরু, জানালো জিআরপি।
গতকাল আমি যখন 500 লোকালে নামি তখন বাজে অ্যাপ্রক্স 10:10। আমি 5 নম্বর থেকে উঠে যখন আমি ওভারব্রিজে উঠলাম, উঠে যখন আমি মেচেদার দিকে নামবো, ঠিক সেই সময় আচমকাই একজন ব্যক্তি আমার দিকে তেড়ে আসে আমাকে নির্যাতন করার জন্য। কোনো পুলিশ প্রোটেকশন নেই, কাউকে পাইনি, কোনো আরপিএফ দেখতে পাইনি, চিৎকার করে গেছি, কোনো সাধারণ মানুষ ছুটে আসেনি, সাড়া দেয়নি, কারুর কোনো হেল্প আমরা সাহায্য পাইনি, আমাদের কোনো সেফটি নেই। ওভারব্রিজের ওপরে ঘটেছে। মা মা বলে চিৎকার করে যখন মা ছুটে আসে, মা যখন আমাকে প্রোটেক্ট করছে, তখন উনি মাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে গলা টিপে মারার চেষ্টা উনি করেছেন।
আমরা তো সুরক্ষিত নই। এত বড় একটা মেচেদা, এত বড় একটা টাউন এলাকা, এত বড় একটা জায়গা, সেখানে যখন দিনের বেলা লোকালিটি থাকছে তখন তারা দেখাচ্ছেন এই আমরা ডিউটি করছি, এই লোককে ধরছি, সেই লোককে ধরছি, ওই লোককে ধরছি। আর যখন রাত্রিবেলাতে কোথায় যায় তারা, কোথায় চলে যায়? তাদের তো দেখাই যায় না, দর্শনই পাওয়া যায় না। অভিযোগ আমি অবশ্যই জানিয়েছি, আরপিএফদের কাছে জানানো হয়েছে, পাঁশকুড়াতে জিআরপিএফের কাছে জানানো হয়েছে।
কামারহাটির ত্রাস জয়ন্ত সিং এর দুধ সাদা অট্টালিকা যে জমির ওপরে গড়ে উঠেছিল সেই জমির মালিক যে অন্য ব্যক্তি তা ইতিমধ্যেই সামনে এসেছে। দিলীপ মুখোপাধ্যায় নামে সেই ব্যক্তিকে 48 ঘন্টার মধ্যে হাজির হওয়ার জন্য নোটিশ পাঠালো কামারহাটি পুরসভা।
জয়ন্ত সিং কামারহাটির একাধিক অপরাধের ঘটনায় অভিযুক্ত। তার বিরাট বাড়ির ছবি চমকে দিয়েছে অনেককে। তবে অবাক করার মতো বিষয় হল, পুকুরের একাংশ বুঝিয়ে তৈরি দুধসাদা এই বাড়ি যে জমির ওপর দাঁড়িয়ে রয়েছে তার মালিক জয়ন্ত সিং নন। এই জমির মালিকের নাম দিলীপ মুখোপাধ্যায়, যার খোঁজ এখনও পাওয়া যায়নি বলে দাবি কামারহাটি পুরসভার। শুক্রবার সেই বাড়িতে গিয়ে দিলীপ মুখোপাধ্যায়কে পুরসভায় হাজির হতে বলে নোটিশ ঝোলালো কামারহাটি পুরসভার পূর্ত বিভাগ।
অবশেষে কামারহাটি পুরসভার 10 নম্বর ওয়ার্ডে জয়ন্ত সিং এর যে প্রাসাদোপম অট্টালিকা অর্থাৎ বিলাসবহুল বাড়ি, তার বাড়ির সামনে নোটিশ ঝোলালো পুরসভা। এবং সেক্ষেত্রে পরিষ্কার স্পষ্ট দেখা যাচ্ছে দিলীপ মুখোপাধ্যায় অর্থাৎ যার জমিতে এই প্রাসাদ তৈরি হয়েছে সেই দিলীপ মুখোপাধ্যায়ের নামে নোটিশ ঝোলানো হলো। কারণ দিলীপ মুখোপাধ্যায়কে অনেকদিন ধরে পুরসভার তরফ থেকে খোঁজা হচ্ছিল কিন্তু পাওয়া যায়নি, সেই কারণে আজকে নোটিশ দেওয়া হলো পুরসভার তরফ থেকে।
এই নোটিশে বলা হয়েছে, কাউন্সিলররা এ বিষয়ে নিশ্চিত যে এই বাড়ি বেআইনি, বিল্ডিং প্ল্যান অনুমোদন না করেই তা তৈরি হয়েছে। তবে প্রশ্ন উঠছে, এতদিন পর পুরসভাকে এই বাড়ি বেআইনি বলে মানতে হচ্ছে কেন? যখন বাড়ি তৈরি হচ্ছিল তখন তা পুরসভার নজরে আসেনি কেন?
যেখানে ওই জয়ন্ত সিং বাড়ি করেছেন সেটা আমরা আগেও বলেছিলাম যে এই জমিটি জয়ন্ত সিংয়ের নয়, হ্যাঁ, দিলীপ মুখার্জি। তো এখন দিলীপ মুখার্জিকে আমরা পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করেছি, তাই আমরা এখন নোটিশটা দিলীপ মুখার্জির নামেই ওই বাড়িতে আমরা সাটাচ্ছি। তার সময় নির্ধারণ করে দেওয়া হচ্ছে, তার মধ্যে যদি যোগাযোগ না করেন তার পরবর্তী যে কাজ সেটা আমরা করব।
কিছুদিন আগে এই বাড়ি দেখে যান ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। পুকুরের মালিক তপন বিশ্বাসকেও নোটিশ পাঠিয়েছে পুরসভা। সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।